নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। সকাল হলেই একটাই চিন্তা থাকে, বাচ্চাদের টিফিনের জন্য কি দেব। তো সেটা মাথায় রেখে একটি সহজ সরল রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সেটি হলো সুজির উপমা। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ভালোবাসাকে সঙ্গী করে। দেখো, গ্যাসে আমরা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সাদা তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচ। এর মধ্যে আমরা কাঁচা বাদাম ভেজে নেব। প্রথমে মিডল ফ্লেমে আমরা ভেজে নেব। ভালো করে নেড়ে দিচ্ছি, নেড়ে ভেজে নিচ্ছি। আমাদের ভাজা হয়ে গেছে, 2-3 মিনিট আমাদের ভাজতে হবে। আর তুলে নিচ্ছি। এবার আমরা এই তেলেই রান্নাটা কমপ্লিট করব। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য কালো সর্ষে এবং কয়েকটি কারি পাতা এবং কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম একটি মাঝারি সাইজের। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব, 2-3 মিনিট আমাদের ভেজে নিতে হবে। ভালো করে নেড়ে দিচ্ছি পেঁয়াজটাকে, ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা কুচি, আদা কুচিও ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের গাজর কুচি এবং লাল সবুজ ক্যাপসিকাম দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের টমেটো কুচি, একটি লম্বা লম্বা করে টমেটোগুলো কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি সব একসঙ্গে সমস্ত সবজি। এবং দুটি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, সবজির সঙ্গে মিশিয়ে ভেজে নিচ্ছি। আমাদের ভাজা হয়ে গেছে। এই স্টেজে আমরা দিয়ে দিচ্ছি হাফ বাটি অর্থাৎ 100 গ্রাম মতো সুজি। সুজিটাও এই সবজিগুলোর সাথে ভালো করে ভেজে নেব। আমরা নিয়েছি 2 চামচ টক দই। টক দই ভালো করে ফেটিয়ে তাতে জল মিশিয়ে নিলাম। আর এই জলটা আমরা সুজিতে দিয়ে দেব। সুজি ভাজা হয়ে গেছে, সুজি এবং সবজির মধ্যে দিয়ে দিলাম টক দই মিশ্রিত জল এবং ভালো করে মিশিয়ে দিচ্ছি সুজির সঙ্গে। এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম নুন এবং সামান্য চিনি, যেন টেস্টটা ব্যালেন্স হয় সমস্ত। ভালো করে মিশিয়ে দিচ্ছি সুজির সঙ্গে। বা ঢেকে রাখবো মিডল ফ্লেমে 5 মিনিট। দেখো জল একদমই শুকিয়ে গেছে, এবার ভালো করে নেড়ে দেব।
তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়, স্পেশালি যারা চ্যানেলে নতুন এসছো। দেখো, এর মধ্যে আমরা দিয়ে দিলাম ইতিমধ্যেই ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে সুজি এবং সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সহজেই রেসিপিটি তোমরা তৈরি করে ফেলতে পারবে এবং বাচ্চাদেরও খুবই পছন্দ হবে এই রেসিপিটি এবং হেলদি রেসিপি এটা। এর মধ্যে আমরা দিয়ে দিলাম ভাজা বাদামগুলো। বাদাম দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের অলমোস্ট হয়েই এসছে সুজির উপমা। দেখো আমাদের হয়ে গেছে, আমাদের রেডি সুজির উপমা। এবার আমরা এটা সার্ভ করে দিচ্ছি। ওপর দিয়ে একটু ভাজা বাদামগুলো ছড়িয়ে দিচ্ছি। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়, স্পেশালি যারা চ্যানেলে নতুন এসছো তাদের জন্য। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।